চেয়ারম্যান স্যার এবং আমাদের ডিরেক্টর সাকিব খান উনিও কিন্তু যথেষ্ট পরিমাণ কাজ করে যাচ্ছেন সাকিব ভাই একটা কাজে গিয়েছেন এবং উনি ওইখান থেকে অনেক কিছু দিক দিক নির্দেশনা দিয়েছেন আমাকে এবং আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার আমাদের হারলেনে উনিও অনেক কিছু অলরেডি করে ফেলেছেন এবং আমরা একযোগে সেগুলো নিয়ে অলরেডি করেছি এবং কালকেও আমরা মাঠে নামব সেই বর্ণার্থ্যদের পাশে চলচ্চিত্র শিল্পী সমিতি যেন একটা ভালো উদ্যোগ নিয়ে থাকতে পারে টান দেওয়ার সময় যেটা হয় যে না ছবি তুলে একটা ফোকাস ওই রকম না আমরা সত্যি সত্যি মানুষের পাশে থাকতে চাই আমাদের আসলে দেশের পরিস্থিতি তো খুবই খারাপ এই মুহূর্তে বন্যার্থ মানে পুরা ফেনি কমিল্লা যারা যেই এলাকাগুলো আছে সবই একদম ডুবে গেছে সো আমাদের দেশের এই ক্রান্তিকালে পুরো বাংলাদেশ একসাথে হয়ে গেছে সো সেইখানে শিল্পীদের একটা দায়বদ্ধতা আছে তো আমরা আমাদের জায়গা থেকে আমাদের চলচ্চিত্র প্রিয় চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে আমরা গতকাল মিটিং করে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমরা আমাদের যে যা জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করে ত্রাণ আহরণ করছি এবং শিল্পী সমিতি বিগত সময়ে আমরা তো সবাই সবার পাশে ছিলাম এবং পুরো আমাদের যারা শিল্পী সমিতির যারা সদস্য আছে সবার জন্য একটা ওপেন বুথ করা হয়েছে এটা কোনো মধ্যে ওপেনিং হবে এবং সেই বুথে এই ঘোষণাই হয়েছে যে যে যার যার মতো করে ধরেন আর্থিক টাকা চাল ডাল যা যা আছে যার যতটুকু সামর্থ্য কেউ যদি দশ টাকা দেয় সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথি নেই কেউ যদি দশ হাজার টাকা দেয় সেটা নিয়েও আমাদের কোনো ইয়ে নেই যে যা দেয় এভাবে একসাথে করে একসাথে করে যতটা সম্ভব তারপর যারা যারা বেশি দিবেন আমরা আমাদের যারা সিনিয়র যারা আর্টিস্ট আছেন ওনাদের সাথে অলরেডি যোগাযোগ শুরু করেছি আমাদের নায়ক আলমগীর ভাই থেকে শুরু করে যারা যারা আছেন সবার সাথে আমরা যোগাযোগ করছি পার্সোনালি এবং যারা সাধারণ শিল্পী আছেন তারাও আমাদেরকে বলেছেন যে আমাদের যতটুকু সামর্থ্য আমরা এসে এই বুথে দিয়ে যাব তো সেটাই আসলে আমরা চেষ্টা করছি বর্ণার্থদের পাশে চলচ্চিত্র শিল্পী সমিতি যেন একটা ভালো উদ্যোগ নিয়ে থাকতে পারে তো সেই চেষ্টারই আসলে আজকে আমাদের এই বুথটা একটু পর ওপেনিং হবে এছাড়া শিল্পী সমিতির সদস্যরা ছাড়াও মানে আপনারাও যদি মনে করেন যে আপনারা তো আমাদের চলচ্চিত্রেরই একটা অংশ আসলে সব সবসময় আমাদের নিউজ কভার করেন আপনারাও যদি মনে করেন যে এখানে থাকতে চান আমরা এটা একটা বড় একটা ফান্ড তৈরি করে আমরা ইনশাআল্লাহ আমাদের যারা আমাদেরই ভাই আমাদেরই বোন আমাদেরই আত্মীয় স্বজন আমরা তাদের কাছে যেয়ে দাঁড়াবো এবং অবশ্যই স্থান দেওয়ার সময় যেটা হয় যে না ছবি তুলে একটা ফোকাস ওই রকম না আমরা সত্যি সত্যি মানুষের পাশে থাকতে চাই এটা আমাদের উদ্দেশ্যে আজকে বুথটা কিছুক্ষণ পরে আমাদের কিছু আমাদের সদস্য যারা আছেন শিল্পী সমিতি তারা আসবেন আসার পর আমরা একসাথে আপনাদেরকে সাথে নিয়ে ওপেনিং করব সবাই দাঁড়াচ্ছে অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছেন এবং আমরা অলরেডি অনেক কিছু করেছিও আমরা আসলে কিছু কিছু সময় আসলে হয় কি মানে ধরেন আমরা যখন একটা কিছু করি একটা কথা লিখি অনেক কমেন্টস কিন্তু চলে আসে আপনি কি করেছেন মানে দেখানোটাই মনে হয় একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে হ্যাঁ তো আমরা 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 অনেক কিছু কিছু করেছি অলরেডি করব। কালকেও আমি আরও আমাদের চেয়ারম্যান স্যার এবং আমাদের ডিরেক্টর শাকিব খান উনিও কিন্তু যথেষ্ট পরিমাণ কাজ করে যাচ্ছেন অনেক কিছু আছে সাকিব ভাই তো অলরেডি অনেক কিছু করছেন মানে এক আছে না যে যেটা বললাম যে মানুষকে দেখিয়ে অনেক কিছু করলেই যে সেটা হয়ে যাবে সাকিব ভাই একটা কাজে গিয়েছেন এবং উনি ওইখান থেকে অনেক কিছু দিক দিক নির্দেশনা দিয়েছেন আমাকে এবং আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার আমাদের হারলেনে উনিও অনেক কিছু অলরেডি করে ফেলেছেন এবং আমরা একযোগে সেগুলো নিয়ে অলরেডি করেছি এবং কালকেও আমরা মাঠে নামবো সব কিছু নিয়ে এবং একই সাথে শিল্প সমিতিরও যেহেতু আমি আছি সেটা নিয়েও আমরা খুব তোরজোরভাবে আঁকাবো ইনশাল্লাহ এবং আমাদের আরমান ভাইকে আপনারা সবাই চিনেন উনি আমাদের সিনিয়র উনি উনিও বেশ অনেকগুলো ফাইটার সমিতির উনি কিন্তু একটা একটা বিশেষ ব্যাপার উনিও কিন্তু ফাইটারদের পক্ষ থেকে আরমানভাবে কিন্তু অনেক উদ্যোগ নিয়েছেন যে যার জায়গা থেকে আমরা সবাই উদ্যোগ নিয়ে কিন্তু এগিয়ে এগিয়ে যাচ্ছি এই দেশ দেশের না না দেরি আসলে আমি আপনার ইয়েতে বলি যে মানে যাচ্ছে একে সবাই আসছেন বড় বড় কোম্পানি আসছেন আমরা তো এই উদ্যোগটা তো আসলে আজকে নেই আমরা কয়েকদিন ধরেই প্ল্যান করছি দেখেন বন্যার যেই পরিস্থিতি এখন হচ্ছে এটা কিন্তু আমার মনে হয় যে দিন চলবে এবং বন্যা পরবর্তীও কিন্তু একটা ব্যাপার সেটা আরো বেশি ইম্পর্টেন্ট সো আমরা মনে হয় যে ঠিক সময়ই এসেছি আসলে মানে আমরা থাকতে চাই আসলে এখন সবার পাশে যে যত পারি আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো আসলে সবচেয়ে বড় কথা কি রাজনীতি আমি বুঝিও না ঠিক আছে না আমি আমি জাস্ট নাগরিক হিসাবে নাগরিক হিসাবে আমি যেটা চাই অনেস্টলি আমার দেশ যেন সুরক্ষিত থাকে মানে একদম সাধারণ নাগরিক হিসাবে আমি এটাই চাই আমার দেশ যেন আমার দেশ যেন কারো দ্বারা কোনো ক্ষতি না হয় কখনো সেটাই চাই কিন্তু এই যে ব্যাপারগুলো বললেন আসলে অবশ্যই মানে হ্যাঁ আমার ন্যায্য হিসাব কেন আমি চাবো না আমার বাংলাদেশের নাগরিক হিসাবে মানে সবচেয়ে বেশি সুবিধা তো আমারই চাওয়া দরকার তো আমি না একা আপনারাও আছেন সবাই আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আমাদের ন্যায্য অধিকার চাই আমার দেশ যেন ভালো থাকে মানে অন্যান্য দেশটা যেরকম চায় তাদের ভালো আমরা আমাদের ভালো চাই তো সব ক্ষেত্রে বাংলাদেশে যত পজিটিভ আছে সব সাথে আমি একমত